এখানে দেখেন মিষ্টি ল্যাবস যেটা আছে, এখানে দেখেন এরা কিন্তু একটা টেস্টনেট লঞ্চ করছে শেল। সো এটা কেউ মিস করেন না। ওয়ালরোসও কিন্তু এদের নিজস্ব প্রজেক্টই ছিল। এখানে দেখেন ওয়ালরোস থেকে কিন্তু আমরা এক থেকে একশো ডলার হইতেছে সর্বনিম্ন দুই তিনশো ডলার, এরপরে আপনার পাঁচ দশ হাজার বিশ হাজার ডলার পর্যন্ত কিন্তু আমাদের ইউজাররা ইনকাম করে নিছে। তো এদের যে টেস্টনেটটা আছে, টেস্টনেটটা লাইভ হয়েছে আপনার চার ঘন্টা আগে। আমি একেবারে আর্লিতে আপনার একেবারে ভিডিও সহকারে করে দিতেছি। আমার মনে হয় না আমার আগে কেউ আপনার ভিডিও যেটা আছে ভিডিওটা এখানে দিছে। তো এখানে দেখেন আমি কিন্তু বারোটা বত্রিশ একটা পোস্ট করছিলাম। তো তারপরে আমি আপনার স্টেপ বাই স্টেপ বলছি যে এখান থেকে ফসেট নিয়ে রাখেন, এখন ফসেটের পরবর্তীতে ক্রাইসিস পড়তেও হইতে পারে। তো এখান থেকে কিভাবে জয়েন করবেন, একেবারে সিম্পল, ভেরি সিম্পল। জাস্ট আপনার সুই ওয়ালেট প্রয়োজন হইব আর আপনার কিছু টেস্টের ফসেট লাগবে। আমি আপনার এ টু জেড ক্লিয়ার করে দিতেছি। তো ফার্স্টে কি করবেন, সুই ওয়ালেটের এক্সটেনশন যেটা আছে এটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর নেটওয়ার্ক যেটা আছে নেটওয়ার্কে চাপ দিবেন। এখানে আপনার মেন নেট থাকবো, আপনি টেস্টনেটে সুইচ করবেন। সো আমি অলরেডি টেস্টনেট অবস্থায় আছি আর আমার টেস্টনেটের ফসেট আছে। সো আমি এখান থেকে আপনার পোস্ট যেটা আছে এভাবে পোস্টটা সাজাই দিবনি। আর অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে ভাই সবাই জয়েন করে নিন এরকম আর্লি আর্লিতে টেস্টনেটগুলো পাওয়ার জন্য। সো আমরা ফার্স্টে কী করবো, ফসেট যেটা আছে ফসেট ক্লেম করবো। যেহেতু আমরা ফসেট ছাড়া এখান থেকে কোনো কাজই করতে পারতাছি না, তো ফসেটের লিঙ্কটা কপি করে আমার যে ব্রাউজার আছে তো ব্রাউজারে পেস্ট করে দিতেছি। আর যারা মোবাইল দিয়ে করবেন ডেস্কটপ মোড অন করলে আমি যে ভিউতে করতেছি ওই ভিউতে দেখতে পারবেন। তো এখান থেকে ওয়ালেট যেটা আছে ওয়ালেটটা কানেক্ট করে নিন। অলরেডি আমি ওয়ালেট কানেক্ট করছি। দেন এখান থেকে ভেরিফাই যেটা আছে ভেরিফাই কমপ্লিট করে এখানে রিকোয়েস্ট যে ফসেট আছে এটার ভিতর চাপ দিবেন। এখন কিন্তু আপাতত দিতেছে না, আপনারা ট্রাই করে নিয়েন। আমি দেখেন আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আর্লিতে জয়েন করে থাকেন, আমি দেখেন কখন এখানে দিয়ে দিছি ফসেটের লিঙ্ক। এই জায়গায় দেখেন, এই যে দেখেন ফসেটের লিঙ্ক, সবাই ভাই উড়া দৌড়াই দেখেন চারশো ডলারের ফসেট, আনলিমিটেড ফসেট নিয়ে নিছে। এখন কিন্তু ফসেটের সার্ভারটা ডাউন আছে, আপনি ট্রাই করে ফসেটটা নিয়ে নিন। তো ফসেট নেওয়ার পর টেস্টেড লিঙ্ক যেটা আছে এটা কপি করবেন। কপি করার পর আবার এগেন ব্রাউজার যেটা আছে ওই ব্রাউজারে পেস্ট করে দিবেন। এখানে দেখেন আমি পেস্ট করে দিলাম। তো ব্রাউজারে পেস্ট করে দেওয়ার পর এখানে যে টেস্টনেটের লিঙ্কটা এরকম দেখাইবো। আমাদের জাস্ট দুইটা কাজ করতে হবে, একেবারে সিম্পল। তো আমি ওয়ালেটটা ডিসকানেক্ট করেই দেখাই। সো আপনার এরকম আসবো। তো আপনার এখান থেকে সুই ওয়ালেট যেটা আছে এটা কানেক্ট করে নেবেন। সো আমি আমার ওয়ালেটটা কানেক্ট করলাম। ওয়ালেটটা কানেক্ট করার পর এখানে দেখেন পোস্টে আমি স্টেপ বাই স্টেপ বুঝাই দিছি। আমাদের ফার্স্টে কি ক্লিক করতে হইব, এই যে এক্সাম্পল অ্যালাউ লিস্ট এক্সাম্পল যেটা আছে, এই যে এখানে দেখেন অ্যালাউ লিস্ট এক্সাম্পলে ক্লিক করে ট্রাই এগেনে চাপ দিতে হইব। তো আমরা অ্যালাউ লিস্ট এক্সাম্পলে ক্লিক করলাম, দেন ট্রাই এগেনে চাপ দিতেছি। তো ট্রাই এগেনে চাপ দেওয়ার পর এখানে আপনার অ্যাডমিন ভিউ যেটা আছে এটা দেখতে পারবেন। আপনার নামটা দিবেন। তো আমি এখান থেকে নামটা দিয়ে দিতেছি সোহান দেন ডট সুই। তো আপনার নাম যেটা আছে নামটা দিয়ে দিবেন। নামটা দেওয়ার পর এখান থেকে ক্রিয়েট অ্যালাউ লিস্ট যেটা আছে এটার ভিতরে একটা চাপ দিবেন। তো এটার ভিতর চাপ দেওয়ার পর আপনার মেটামাস্ক ওয়ালেট যেটা আছে, সরি আপনার সুই ওয়ালেট থেকে একটা অল্প ট্রানজ্যাকশন ফি যাইব, তো এটাকে আপনি অ্যাপ্রুভ করে দিবেন। এটার অ্যাপ্রুভ করে দিলে এখান থেকে কিন্তু আপনার আরও একটা পেজে ওরা নিয়ে যাইব। সো আমি এগেন ট্রানজ্যাকশন যেটা সেটা করতেছি, ট্রানজ্যাকশনটা মেবি হয় নাই, একবার না হলে আপনি দ্বিতীয়বার ট্রাই করবেন। সো আমার কিন্তু ওরা আরও একটা পেজে নিয়ে আসছে। এখানে দেখেন আমার নামটা শো হইতাছে, এই যে দেখেন অ্যাডমিন ভিউ সোহান ডট সুই। সো এখান থেকে জাস্ট আপনার অ্যাড্রেস যেটা আছে অ্যাড্রেসটা কপি করবেন এগেন আপনার সুই অ্যাড্রেস। সো এটারে কপি করে না জাস্ট এখান থেকে আবার বসাই দিবেন। সো বসানোর পর অ্যাডে চাপ দিবেন, অ্যাডে চাপ দিলে এগেন একটা কনফার্মেশন আসবো। সো এইটা কনফার্ম করে দিবেন। সো এটা কনফার্ম করে দেওয়ার পর এখানে দেখেন এই যে অ্যালাউ লিস্ট ইউজার আপনার অ্যাড্রেসটা শো হইতেছে। সো অ্যাড্রেসটা শো হওয়ার পর একটু নিচে আসবেন, এই যে এখানে দেখেন সিলেক্ট ওয়ালরুস সার্ভিস। সো ফার্স্টের যেটা আছে এটা কাজ করতেছেন, আপনি সেকেন্ডটা সিলেক্ট করবেন। সেকেন্ডটা সিলেক্ট করার পর এখানে আপনার ফাইল একটা চয়েস করবেন। এই যে এখানে চয়েস ফাইল লেখা থাকবে, এটার ভিতরে চাপ দিবেন। এটার ভিতরে চাপ দেওয়ার পর আপনার যে কোনো ফাইল চয়েস করে নেবেন। তো আমি একটা ফাইল এখানে চয়েস করলাম। সো চয়েস করার পর এখানে যে ফার্স্ট স্টেপ যেটা আছে এটার ভিতরে চাপ দিবেন। এটার ভিতরে চাপ দেওয়ার পর আমাদের সেকেন্ড স্টেপ যেটা আছে এটার ভিতরে ক্লিক করতে হইব। এখানে আমি পোস্টে এ টু জেড বুঝাই দিছি, এই যে সেকেন্ড স্টেপে চাপ দিতে হইব আমাদের। এখানে দেখেন ফার্স্ট স্টেপ কমপ্লিট, আমরা সেকেন্ড স্টেপ যেটা আছে এটার ভিতরে ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট অ্যাপ্রুভ করে দিব। অ্যাপ্রুভ করে দিলেই কিন্তু আপনার এখান থেকে দেখেন এটা সাকসেসফুল হয়ে গেছে আমাদের। তো সাকসেসফুল হওয়ার পর জাস্ট আপনি ওকে যেটা আছে ওকের ভিতরে ক্লিক করবেন। এখান থেকে অ্যালাউ লিস্ট ক্রিয়েট করার পর আপনি জাস্ট এখান থেকে শেয়ার this link যেটা আছে এই শেয়ার this লিঙ্কে একটা চাপ দিবেন। তো শেয়ার this লিঙ্কে চাপ দিলে এখান থেকে আপনার অ্যালাউ লিস্ট যেটা আছে এটা ডাউনলোড করতে হইব। ডাউনলোড করলে আপনি এটা দেখতে পারবেন। তো এটা ডাউনলোডের ভিতর চাপ দিবেন। তো সাইন ইন যেটা আছে এটা এগেন কমপ্লিট করবেন। এটা এগেন কমপ্লিট করলে এখানে দেখেন আমি যেই ইটা দিছিলাম, এই দেখেন আমি যে ফাইলটা দিছিলাম এটা ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আমাদের মে ফার্স্টের কাজ শেষ, একেবারে সিম্পল। তো আবার পোস্টে আসবেন, আসার পর এখান থেকে আবার এগেন এই যে টেস্টেড লিঙ্ক যেটা আছে এটাতে কপি করবেন। আমাদের আরও একটু কাজ আছে, সেটারও কপি করার পর এগেন ব্রাউজারে যেটা আছে ব্রাউজারে পেস্ট করবেন। আমাদের যেহেতু দুইটা কাজ ছিল টোটাল, আমরা একটা কাজ এখান থেকে কমপ্লিট করছি, এই যে অ্যালাউ লিস্ট এক্সাম্পল। তো আমাদের এখানে সাবস্ক্রিপশন এক্সাম্পল যেটা আছে এটার ভিতর ট্রাই এগেনে চাপ দিবেন। সেখান থেকে মিন প্রাইস দিয়ে দিবেন একটা, দেন এখান থেকে এক এটা এখানে দুইটা দিয়ে দিন, দুইটা বা পাঁচটা, আমি এখানে এক, এক মিনিট দিয়ে দিলাম সেকেন্ড। তারপর আপনার নাম দিবেন। তো আমি এখান থেকে একটা নাম দিয়ে দিতেছি। তো নাম দেওয়ার পর জাস্ট এখান থেকে ক্রিয়েট সার্ভিস যেটা আছে এটার ভিতরে চাপ দিবেন। এটার ভিতরে চাপ দিলে এখানে অ্যাপ্রুভে ক্লিক করবেন। অ্যাপ্রুভে ক্লিক করলে এখানে দেখেন আমাদের ই যেটা আছে এটা কিন্তু হয়ে যাবে। তো এলো বিষয়, কেউ মিস করেন না, সবাই জয়েন করে রাখেন, প্রজেক্টটা কিন্তু ভালো আছে। আর আপনার কিন্তু এখান থেকে ই যেটা আছে এটা আপনার বিভিন্ন ধরনের সার্ভার ইস্যু হইতে পারে। তো আপনি একটু বারবার এখান থেকে ট্রাই করবেন, ট্রাই করে কমপ্লিট করে নিন। আর দেন এখান থেকে আপনার এই যে ভিউ অল ক্রিয়েটেড সার্ভিস এটার ভিতর চাপ দিলে এখানে দেখেন আমি কতগুলো সার্ভিস ক্রিয়েট করছি, এগুলা শো হইব। তো এলো বিষয়, এখানে নিয়মিত কাজ করার কোনোই নাই, আর এখান থেকে এক দুইবার করলে হইব। আর এরা রেওয়ার্ডের বিষয়ে কিন্তু আপাতত ওইভাবে তেমন কিছু কনফার্ম করে নাই। সো আপনি জাস্ট আপাতত আর্লি যেটা আছে একেবারে আর্লিতে জয়েন করে রাখেন। সো মিস্ট্রি ল্যাবসের যেহেতু প্রজেক্ট, সো আপনার বলা যায় না কিছু, কেউ মিস দেন না।